আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিষয় হচ্ছে দাড়ি। আলহামদুলিল্লাহ আমার দাড়িও আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমি একটা কথা বলতে চাই, এই কথাটা ভাই রাগ করবেন না, রাগের কোনো বিষয় না। আমি কথাটা বলবো, আপনারা বোঝার চেষ্টা করবেন। যদি বোঝেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না বোঝেন তাহলে গালাগালি দেবেন আল্লাহর হস্তে। আর যদি গালাগালি দেন অসুবিধা নেই, আমার সুন্নত পালন হবে। তো এই দাড়ি হচ্ছে রাখা সুন্নত, অনেকে ওয়াজিবও বলেন, কিন্তু আমি সুন্নত না ওয়াজিব না সুন্নতে মুআক্কাদা না ফরজ এসব কিছুই বলবো না, যেহেতু আমি মাদ্রাসার ছাত্র নই। তো দেখেন, একটা সংগঠনকে আপনারা এই দাড়ির অপবাদে গালাগালি করে থাকেন, অনেক কিছুই বলে থাকেন। তো আমি আপনাদের বলবো যে দেখেন, এই যারা যে সংগঠনকে আপনারা গালি দেন, ওরা অধিকাংশই কিন্তু স্কুল পড়ুয়া, স্কুলে পড়ালেখা করে। স্কুল পড়ুয়া ছাত্ররা, কলেজ পড়ুয়া ছাত্ররা ওই কলেজের গণ্ডির মধ্যে থাইকা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে আর ইসলামের পথে চলে, এটাই তো সৌভাগ্য। যেই কলেজে নারী আর পুরুষ একসাথে হাত ধরে হাঁটে, যেই কলেজে পর মোড়ে মোড়ে বসে বসে কলেজের ব্যালকনিতে বসে বসে প্রেম প্রীতির গপ্প করে, ওই কলেজেই যে একটা ইসলামিক বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে একটা বা একটা ইসলামিক মাইন্ডের ছেলে থাকতে পারে, ও তো ওই জায়গার একটা ওলি, ওই ছেলেটা তো ওই জায়গার একটা ওলি। একটা ওই সংগঠনের একটা ছেলের দেখান ছেলেটার চরিত্র খারাপ, একটা ছেলে দেখান, একটা ছেলে দেখান যেই ছেলেটা অমুক দোকানে বাকি খাইয়ে টাকা দেয়নি। একটা ছেলে দেখান ওই ছেলেটা ট্রামে বা বাসে উঠে ওই ভাড়া মেরে খাইছে। একটা ছেলে দেখান, মনে হয় পাবেন না, মনে হয় কি পাবেনই না। কারণ চরিত্রই হচ্ছে মানুষের আসল গুণ। দাড়ি তো আবু জাহেলেরও ছিল, দাড়ি তো দেওয়ানবাগিরও আছে, হয়েছেটা কি? দাড়ি নাই এই জন্য সে এত পয়সা গেছে, এত খারাপ বলবেন, এটা কথা না। আমি কিছুদিন আগে থেকে দাড়ি রাখছি, প্রায় 6-7 মাস মতো হয়েছে। দাড়ি রাখার পর যে আমার কত সহ্য করতে হয়েছে আপনারা তো জানেন কিছু কিছু। কলেজের যে এমডি, তিনি আমাকে ডাইকা আমাকে বলছেন যে তুমি কি বুঝতেই পারছেন যে কোথাও যোগ দিছো কিনা, এই করছো কিনা, ওই করছো কিনা। আমার বাসায়, আমি যখন বাসায় থাকি তখন আমার রুমের দরজা আটকাইতে পারি না। আব্বু প্রতিদিন এসে খোঁজ করে যায় যে তোমার রুমের মধ্যে কি আছে, কিছু আনছো নাকি। একটা ব্যাগ নিয়ে যখন বাসায় আসি তখন আব্বু বলে যে ব্যাগের মধ্যে কি আছে। এই কষ্টটা তো এইটা তো দাড়ি রাখার ফলই হয়েছে আমার। তো আমি নাহলে সেটা সহ্য করতেছি, কিন্তু সবাই তো সেটা সহ্য করতে পারে না বাবা।
আর সবাই তো, আমার তো হচ্ছে মানলাম আমার একটু কমই প্রবলেম হচ্ছে, আমার প্রবলেমের মতো তো আমার প্রবলেমের থেকে তো অনেক বেশি প্রবলেম হইতে পারে অন্য কারো। তো এই জিনিসটা দেখবেন যে দাড়ি আছে বলেই সে একেবারে আল্লাহর ওলি, এত বড় বুজুর্গ। আর অনেকেই তো বলেন যারা মুসলমানই না দাড়ি নেই। তবে হ্যাঁ, ভাইদের ওই সংগঠনের ভাইদেরকে আমি বলি, ভাই দাড়ি হচ্ছে পুরুষের সৌন্দর্য। ওই দিন একটা স্ট্যাটাস দেখলাম ফেসবুকে যে প্রকৃত তো তারাই কিউট যারা দাঁড়িয়ে আছে। অবশ্য আমার আছে বলে আমি বললাম না, তারাই তো কিউট প্রকৃত। তো এই জন্য আমরা সংগঠনের ভাইদের বলি আপনাদের আর দাড়ি রাখা উচিত। দাড়ি হচ্ছে পুরুষের সৌন্দর্য, পুরুষের মাধুর্য, পুরুষের একটা বিবরণ। এই জিনিসটা আমাদের মানতে হবে ভাই। দাড়ি রাখলেই যে এত বড় আল্লাহর ওলি, এটা মানার কোনো কারণ নাই। আর দাড়ি রাখতেও হবে, অবশ্যই রাখতে হবে। আর ভাইদেরকে আমি একটা টিপস দিই যে যারা দাড়ি রাখতে কষ্ট হচ্ছে, আপনারা একবারে তো আর বড় রাখার দরকার নেই, আপনারা একটু ছোটো ছোটো রাখেন, ছোটো ছোটো রাখেন দাড়ি, আস্তে আস্তে বড় করেন। মনে করেন যে এই বছর আমি ছোটো রাখলাম হালকা, সামনের বছর ইনশাল্লাহ একটু বড় করবো, সামনের বছর ইনশাল্লাহ বড় করবো, এটাই মানায় যাবে। হঠাৎ করে যদি আমার মতো দাড়ি রেখে দেন, এরকম বলবে, এরকম বলবে। আমি আপনাদের জন্য এই কথাটা বললাম যে একটু একটু করে রাখেন, ইনশাল্লাহ সমস্যা হবে না, মানায় যাবে। তো হঠাৎ করে যেমন আমি পাঁচতলা দিয়ে পড়ছি, এরকম হয়েছে আমার, মানে আমি হঠাৎ করে দাঁড়িয়ে বড় রাখছি এই জন্য পাঁচতলা দিয়ে পড়ছি। আর যদি আপনারা একতলা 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 করে নামতেন, তাহলে আর যদি নামতাম তাহলে আমার সমস্যাটা মনে হতো না। তো এই জন্য অল্প অল্প করে বড় রাখেন, ইনশাল্লাহ বড় হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো আমি আপনাদের এই জন্যই আমি কারো বিরোধিতা করছি না, তো আমি এই জন্য এই কথাটুকু বলার জন্য আসছি, যেহেতু আমি কথাটা নিজেকে দায়িত্ব মনে করি কথাটা বলার জন্য। তো এই দায়িত্বটুকু আমি পালন করতে চেষ্টা করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।